রিলেশন করে আমার সাথে বাসুচন্দ্র দেব এই বাসায়
হ্যাঁ হ্যাঁ,
তিন বছর রিলেশন করে এখন আমার আমি অন্তঃসত্ত্বা দেড় মাসের। এখন ওরে বলছি, বলার পরে সে বলছে ডাক্তার দেখাইছি আমি, দেখানোর পরে পজিটিভ আসছে। সে বলছে আমি কি করতাম, আমি কইছি বাচ্চাটা কি করতাম, ম্যাডামের সাথে যোগাযোগ করছি, ম্যাডামে কইছেন স্বামীর অনুমতি ছাড়া বাচ্চা নষ্ট করা যাবে না, এখন তুমি না গেলে আমি কিটা করবো, আর বাচ্চা নষ্ট করলে আমার মৃত্যু ঝুঁকি আছে, কথা হয়েছে যে রক্ত শারীরিক ভাবে দুর্বল।
কত মাসের অন্তঃসত্ত্বা?
দেড় মাসের।
তোমার নাম কি তা?
বিয়ের প্রলোভন দিয়ে আজ তিন বছর ধরে আমার সাথে স্বামী স্ত্রীর মতো সংসার করে যাইতেছে।
তোমার নাম কি তা?
আমার নাম মার্জিয়া,
কোন গ্রাম? কোন গ্রাম?
রানীগাঁও।
রানীগাঁও। তোমার আর আব্বা আম্মা জানে না নিতা?
আমার আব্বা আম্মা আমার ঘর দিয়ে বার করে দিছে যে এরকম একটা আমি কি নির্ভর।
এর এর আগে মই মুরব্বীরা জানাইছো না?
এর আগে ওরা অনেকবার বইয়া কোনো কিছু সালিশ করতে পারছে না, কইরা দিছে না আমারে, এ বিভিন্ন মই মুরব্বিয়ানে টাকা খাওয়াইয়া আমার বিপক্ষে নেওয়াইছে, সব
হ্যাঁ,
তোমার এটা
কেউ কথা কইছে না।
তার আগে তার আগে বলে সালিশ করে সমাধান হয়েছে।
সালিশ কেটা করছে? কেটা
সালিশ কিলা করছিল?
আর সালিশের সালিশ তো অনেকেই করছে,
আদালতে মামলা করছে,
হ্যাঁ,
সালিশ অনেকেই করছে।
কিলা কিলা
আদালতে কাগজ আছে, আদালতে সে মামলা করছে, আদালতে নিষ্পত্তি দিতে তার কাগজ আছে।
জনতা ট্রেডার্সের মালিকের ছেলে যে ওনার এখন বর্তমানে আব্দুল্লাহ ওয়াল, সে, তারপরে হচ্ছে মাসুম ভাই, তারপরে জুনাক,
আর কিলা আর কিলা
মাসুম
সে
কোন জন?
আইতুনের জুনাক, সে শফিক চেয়ারম্যানের ছেলে রানীগাঁও, এখন বর্তমান চেয়ারম্যান না আসেনি।
মাসুম কাটা মাসুম আচ্ছা, তারা শেষ করছে কত টাকা শেষ করছে?
ওনারা সমাধান করে দিয়েছিলেন।
কোনো টাকা পয়সা কোনো শেষ করে আমি গেছি না। তারপরে মামলা যাওয়ার পরেও সে টাকা পয়সা দেয় এগুলা কইরা, এরপর আমি নিরুপায় বসে আছি। সে বিভিন্ন জায়গায় আমার সাথে গিয়ে পাওয়া তো ধরে, আমার ক্লাসও গেলে আমার ক্লাসও গিয়ে আমার পাওয়া ধইরা সে মাপ চাইছে।
কি করো, কি ক্লাস কি ক্লাস?
কি ক্লাস পাও?
আমি বৃন্দাবন কলেজে অনার্স ফার্স্ট ইয়ার পড়ি,
তার সাথে পরিচয় কেমনে?
তার সাথে আমার দোকান থেকেই পরিচয়। তারপরে সে আইএলটিএস করছে, এখানে আমিও ভর্তি হয়েছিলাম। এখানে
যে হিন্দু মানুষ তুমি জানো না আগে
সে আমারে বলছে যে মুসলমান হইব, আমি কি হ্যাঁ মুসলমান মাজার সাক্ষী রেখে আমারে কসম কাটটা, দিনের পর মার কসম বাপের কসম অনেক কিছুর কসম কাটটা সে বলছে যে আমি বিশ্বাস করার লাগে।
বলছে,
সে ইভেন হাত কাটতে লাই এসিড ঢেলে লাই, আমি তার সাথে কথা কই না দেখে এই জন্য। পরে আমি তার সাথে কথা কওয়ার পরে রিলেশন হয়েছে, হওয়ার পরে সে এখন এরকম ঝামেলা করছে।
তাই নাকি?
এখন সে কি বলে? এখন তার বক্তব্য
এখন আমারে সে বলছে বাচ্চাটা রেখে দাও তুমি। তারপরে আর কইছে বিয়ে শনিবার দিন, গত শনিবারে বিয়ে, সে বিয়ে করতো।
বাচ্চা রাখতে বলেন আমার বিয়ে হয়েছে
কইয়া তারপরে কইছে শনিবারে তো কোর্ট বন্ধ থাকে, রবিবারে বারোটায় তুমি রেডি হয়ে আইসো। এই কথা বইলে আস লন্ডন স্কুলে সে কথা দিছে আমার বৃহস্পতিবারে। আমি বার চাই এসে তারে শনিবার দিন ফোন দিছি, সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা কয় পূজা এখন আমি পারতাম না, কোনোভাবে সম্ভব না, তুমি বেশি হলে আমি পারতাম না, আর যদি তুমি তো ওই কিতাব বাচ্চা নিয়ে তুমি আমার বাসা তাইও, আমার বাবা গড়ে তুলবো না।
হ্যালো, এখন তো তার বাপ মা নিবে না, এখন তুমি কিতা করবে?
আমার বাচ্চা বাচ্চার দায়িত্ব সে নিত, আমার বিয়ে করতো, আমি আর কিছু চাই না, তাইলে আমি করে যাইবো।
তার তো বউ বাচ্চা আছে, সে তো নিবে না তোমারে,
সে বউ বাচ্চা রাখকে আমার সাথে রিলেশন করছে, সে তো বলছে যে বউ রাখতো না।
সে তো এখন নিবে না তোমারে, সে হিন্দু, তুমি মুসলমান, কি করবা?
এখন সে তো আদালতে মামলা করছে,
তুমি কি করতে চাও এখন?
এখন ব্ল্যাকমেল করতেছে।